যে কোনো মানুষ যতটুকু পরিমাণ ভালো বা খারাপ কাজ করুক না কেন, তার সেই ফল প্রাপ্ত হবেই। এটি হচ্ছে আমাদের এই প্রকৃতির নিয়ম। সকল ধর্ম বা ধার্মিক সম্প্রদায়ের লোকেরাই এই একটি কথা মানেন। অনেকদিন আগে এক দেশের এক শহরে একজন লোক বাস করতেন। তার নাম ছিল জগন দাদু। সে ছিল অত্যন্ত খারাপ প্রকৃতির মানুষ। এমন কোনো অপরাধ নেই যে সে করত না। একদিন সে যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, সে সহসা লক্ষ্য করলো যে তার পায়ে যে পদক্ষেপটি পড়তে চলেছে তার নিচে একটি পিঁপড়ে। সে তৎক্ষণাৎ পাটাকে একটু সরিয়ে ফেলল এবং তার ফলে পিঁপড়েটি বেঁচে গেল। কিন্তু সেই জগন দাদু ক্ষণিকের জন্য মাটিতে পড়ে গেলেন হাঁটু গাড়া দিয়ে। তবুও তার মনে একটি খুশি ছিল, যেটা যে যাই হোক পিঁপড়েটাকে তো মারলাম না, পিঁপড়েটা তো বেঁচে গেল। আর তাছাড়া পিঁপড়েটার বা আয়ুই কত, ওই তো কটা দিন বাঁচবে, তার মধ্যে যদি আমি মেরে ফেলি এটা মহা পাপ হয়ে যাবে। আসলে এই কথাটি ভাবার একটাই উদ্দেশ্য বা একটাই কারণ, উদ্দেশ্য হচ্ছে কিছু পুণ্য করার, আর কারণ হচ্ছে তার বয়সটা একটু বেশি ছিল। তো যাই হোক, এরপর অনেকদিন হয়ে গেছে, জগন দাদু তখন একটু বৃদ্ধ। তা হঠাৎ একদিন এমন হলো, জগন দাদু একটি দুর্ঘটনায় মারা গেলেন। তিনি বাজার করে ফিরছিলেন, এমন সময় উল্টো দিক থেকে একটি গাড়ি এসে জগন দাদুকে মেরে দেয়। তারপরে তার আত্মাটি নরকে চলে যায়। কারণ হচ্ছে তিনি এত পাপ করেছেন যে স্বর্গ তো দূরের কথা, কাছাকাছিও যাওয়ার সামর্থ্য তার ছিল না। একদিন সে নরকে এরম নরক শাস্তি পাচ্ছে, কষ্ট পাচ্ছে। হঠাৎ দেখছে তার একটু দূর থেকে একটি পিঁপড়ের পাখাওয়ালা পিঁপড়ে সে উড়ে উড়ে যাচ্ছে এবং তার একটি পেছন দিকে লম্বা বড় ঠ্যাং নিচে ঝুলছে। তো সে সেটিকে দেখে একটা লাফ মেরে সেটাকে ধরল, যাতে সে নরক থেকে উত্তীর্ণ হয়, নরক থেকে বেঁচে যায়। সে সেই পিঁপড়েটির ঠ্যাং ধরা মাত্রই সে নিচের দিকে তাকিয়ে দেখলো আরো অসংখ্য জীব জন্তু যারা সবাই সেই জগন দাদুর ঠ্যাং ধরে আছে। তো সে মনে ভাবতে লাগলো, এখন যদি আমি এদের সবাইকে নিয়ে উঠতে থাকি তাহলে এই পিঁপড়েটির ঠ্যাং ছিঁড়ে যাবে, আমি তো নিচে পড়বো, আর চির এই নরকে চিরদিনের মতন আমাকে থাকতে হবে। তাই এইভাবে সে করলো কি, সে থমকে কিছুটা উঠে দাঁড়িয়ে গেল এবং সে ঝোলা অবস্থাতেই সে যারা উঠছিল তার পা ধরে তাদের একটা একটা করে পা দিয়ে লাথি মেরে মেরে ফেলতে লাগলো। কিছুক্ষণ পরে এত নড়ানড়ির জন্যে সেই পিঁপড়েটির লম্বা পাটি ছিঁড়ে গেল এবং জগন দাদু সহিত সব মানে যে কজন ছিল, যেসব প্রাণীরা ছিল সবাই নিচে পড়ে গেল সেই নরকে। তারা আর কোনোদিন উঠতে পারল না। তো বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা একটাই শিক্ষা পাচ্ছি যে আমরা যতটুকু পুণ্য করি ততটুকু আমরা পাই। কারণ এই যখন জগন দাদু সে রাস্তায় হাঁটতে হাঁটতে তার পায়ের তলায় পিঁপড়েটি পড়েছিল, পিঁপড়েটিকে বাঁচিয়ে দিয়েছিল এবং নিজে পড়ে গেছিল, সেটির জন্যে তাকে ভগবান শ্রীকৃষ্ণ একটি সুযোগ দিয়েছিল যাতে সেই নরক থেকে সে পালাতে পারে কিংবা বেঁচে স্বর্গগামী হতে পারে। কিন্তু একেই বলে দুর্ভাগ্য, সে পূর্বে এত পাপ করেছে যে পাপের কোনো হিসাব ছিল না। সেই জন্যে সে পিঁপড়েটির পা ছিঁড়ে পড়ে গেল। আর দ্বিতীয় কথা, যখন সে উঠছিল, যখন তার পা ধরে মানে আরো অনেক কেউ ওঠার চেষ্টা করছিল, আরো অনেক জীব জানোয়ার, তারা উঠতে পারল না সেই একটিই কারণ, কেন ক্ষণিকের জন্যে তার মনে হিংসা চলে এসেছিল। তো বন্ধুরা, এই ভিডিও থেকে আমরা একটাই শিক্ষা পেলাম, হিংসা করতে নেই। আর পাপ পাপ করলে তো কাউকে ভগবান ছাড়ে না। আরেকটা কথা হচ্ছে যেটা কি বলুন তো, আমরা যা পুণ্য করি সেটি খানিকটা ওই টাকা পয়সার মতন, যতক্ষণ থাকলো ততক্ষণ সব হবে, সব পাবে, আর যখন সেটি থাকবে না কিছুই নেই আর কিছুই পাবে না। তো এই টুকটাক পুণ্য করলে তাহলে ওই স্বর্গে যেতে হবে, আর যতক্ষণ সেই পুণ্যের ফল থাকবে স্বর্গে স্বর্গরাজ করে তারপরে ফের সেই জন্ম মৃত্যুর চড়াচক্রে আমাদের ঘুরতে হবে ব্যাধিগ্রস্ত হয়ে। আর আমরা যদি ভগবত সেবা করি, ভগবানের পূজা করি, ভগবানের সঠিক ভক্ত হতে পারি, তাহলে আমাদের ওসব স্বর্গ টর্গ কোথাও যেতে হবে না। আমরা সবাই গোলক বৃন্দাবন যাব, ভগবানের ভগবানের দাস হয়ে আমরা সেখানে বিচরণ করব, আনন্দে থাকব, নৃত্য ভগবানের বাঁশির সুর শুনব, কীর্তন শুনব। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এটুকুনি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ভগবানের কোনো লীলা কাহিনীর সাথে কিংবা কোনো বাণী কথার সাথে। হরে কৃষ্ণা, রাধা রাধা।